নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমাদের সবার প্রিয় এই আলাপনের আসরে। এই আলাপনের আসরে আমরা শুনে থাকি আমাদের অনুষ্ঠান শোনা ও দেখার পর আপনারা ফেসবুকে যে মতামত লিখে জানান তাই নিয়ে কথা। আজ প্রথমেই চলে যাচ্ছি বারো জুন প্রচারিত চেতনা অনুষ্ঠান প্রসঙ্গে। এই অনুষ্ঠানটি দেখার পর মিরপুর ঢাকা বাংলাদেশ থেকে হ্যাপি সর্দার লিখছেন, খুব সুন্দর একটি বিষয় তুলে ধরা হয়েছে, দুধ ফোটানোর পরেও ছানা কাটে কেন? সুন্দর পরিবেশনা ছিল এটি। প্রিয়ঞ্জিত কুমার ঘোষাল বেহালা কলকাতা থেকে লিখছেন, দুধ কেটে যাওয়া নিয়ে আলোচনার জন্য ধন্যবাদ জানাই। অনিমেষ দাস নালিকুল হুগলি থেকে লিখছেন, দুধ কেটে যায় কেন তা নিয়ে বিস্তারিত জেনে বেশ ভালো লাগলো। এই ধরনের আলোচনার জন্য ধন্যবাদ জানাই অতনুবাবুকে। মনীষা শাহ কলকাতা দমদম থেকে লিখছেন, খুব ভালো অনুষ্ঠান ছিল এটি। সুরজিৎ মাহান্তি পুরুলিয়া বলরামপুর থেকে লিখছেন, দুধ কেটে যায় কেন সে সম্পর্কে জেনে খুব ভালো লাগলো। বাসুদেব ভট্টাচার্য হৃদয়পুর উত্তর চব্বিশ পরগনা থেকে লিখছেন, বিষয়বস্তু খুব সুন্দর ছিল, এটির সঙ্গে সবাই কম বেশি পরিচিত। অনাথ বন্ধু দেবনাথ বাংলাদেশ থেকে লিখছেন, সাধারণ একটি বিষয় হলেও এই সম্পর্কে আগে কোনো কিছুই জানা ছিল না, শিক্ষণীয় বিষয় ছিল। এরপর তরুণ কুমার মৈত্র ইসলামপুর মুর্শিদাবাদ থেকে লিখছেন, চেতনা মানুষের উপকারী বন্ধু, অপকারী বা খারাপ দিকগুলো ধরিয়ে দেয় এই চেতনা অনুষ্ঠান। এরপর সাধনপুর রোড আমবাগান থেকে শঙ্কর হালদার লিখছেন, অত্যন্ত শিক্ষণীয় একটি অনুষ্ঠান এই চেতনাতে শুনে ভালো লাগলো। চেতনা এই রকম ভাবেই যেন নতুন নতুন আরো বিষয় তুলে ধরে আমাদের সচেতন করে। তারপর তপন বসাক আমলাগুড়ি কুচবিহার থেকে লিখছেন, দুধ কেটে যায় কেন বিষয়টি সম্পর্কে অবগত হয়ে খুব ভালো লাগলো। প্রশান্ত অধিকারী মনিরামপুর যশোর থেকে সর্বশেষ মতামতটি লিখছেন লিখছেন এত সুন্দর একটি অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।
বন্ধুরা, খুব ভালো লাগছে যে আমাদের প্রচারিত অনুষ্ঠান আপনাদের যে শুধু ভালো লেগেছে তা নয়, তাতে শিক্ষণীয় বিষয়বস্তু পেয়েছেন যা আপনাদের উপকারে লাগবে। আশা করছি এইভাবে আমাদের পাশে থাকবেন, আর আমরা আগামীতে নিশ্চয়ই চেতনার আসরে আরও শিক্ষণীয় অনুষ্ঠান আপনাদের কাছে তুলে ধরব। অনুষ্ঠানে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। এরপর বন্ধুরা আমরা চলে আসি সতেরো জুন প্রচারিত মহিলা অঙ্গন অনুষ্ঠান প্রসঙ্গে। অনুষ্ঠানটি প্রযোজনা করেছিলেন তেরেজা রোজারিও। এই অনুষ্ঠান দেখার পর কলকাতা থেকে রেবা দাস লিখছেন, মমতা শঙ্করের জীবনের কথা নিয়ে মহিলা অঙ্গনের আলোচনা ভীষণ ভালো লেগেছে। এম জামাল আহমেদ সুবর্ণ এরপর ঢাকা বাংলাদেশ থেকে লিখছেন, এই ধরনের প্রতিবেদন আমরা নিয়মিত দেখতে এবং শুনতে চাই, কারণ এগুলোর মধ্য দিয়েই মানুষের মধ্যে নতুন কিছুর উৎসাহ এবং উদ্দীপনা জোগাড় হয়। তারপর দেবাশিস গোপ কুশমন্ডি দক্ষিণ দিনাজপুর থেকে লিখছেন, মমতা শঙ্করের ওপর আলোকপাত সুন্দর লেগেছে। তপন বসাক আমলাগুড়ি কুচবিহার থেকে লিখছেন, পদ্মশ্রী মমতা শঙ্করকে নিয়ে প্রতিবেদনটি আমার খুব ভালো লেগেছে। তারপর অজয় কুমার সরকার হটু দেওয়ান নাগেরপাড়া পূর্ব বর্ধমান থেকে লিখছেন, স্বনামধন্যা মমতা শঙ্করকে নিয়ে অনুষ্ঠান দুই মিনিট তেইশ সেকেন্ডে শেষ করে দিলেন, বিস্তারিত তথ্য কিচ্ছু জানলাম না। এই ধরনের অনুষ্ঠান বন্ধ করুন, কারণ মন ভরে না। অজয় কুমার সরকার প্রথমেই জানাই যে মতামত জানানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই আপনার মতামত প্রসঙ্গে বলি, আরভিএ ম্যানিলা কর্তৃপক্ষ আমাদের জানিয়েছে যে অনলাইন অনুষ্ঠান আড়াই মিনিট থেকে তিন মিনিট সব থেকে ভালো, এটি আদর্শ অনলাইন প্রচারের জন্য। তাই আমরা সেই নির্দেশিকা মেনে চলার চেষ্টা করি বেশিরভাগ সময়। তবে হ্যাঁ, পাশাপাশি এটাও জানিয়ে রাখি যে হতে পারে পরবর্তীতে আমরা এই বিশিষ্ট ব্যক্তিকে নিয়ে আরও কিছু তথ্যমূলক অনুষ্ঠান প্রচার করতে পারি। এইভাবে মতামত লিখে জানানোর জন্য অসংখ্য ধন্যবাদ জানাই, পাশে থাকবেন। এরপর আমরা চলে আসি আমাদের পরবর্তী মতামতে। অশোক বিশ্বাস লিখছেন সুজানগর, পাবনা, বাংলাদেশ থেকে। মনোযোগ সহকারে পদ্মশ্রী মমতা শঙ্করের জীবনী শুনলাম, অনুষ্ঠানটি মনোমুগ্ধকর হয়েছে। দুঃখের কথা, আমার মতামত আলাপন অনুষ্ঠানে পড়া হয় না।
অশোক কুমার বিশ্বাস, আপনার এই মতামতের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আপনি যে প্রসঙ্গটি টেনে এনেছেন যে আপনার মতামত পড়া হয় না, এই ক্ষেত্রে বলি যে আপনার এই অভিযোগ পাওয়ার পর আমরা একটু বিচার করেছিলাম, করে দেখা যায় যে অনেকেই আমাদের অনুষ্ঠান শোনা ও দেখার পর শেয়ার করে দেন বিভিন্ন পেজে। আপনার মতামতগুলো এই Radio Veritas Asia Bangla বিভাগের পেজে নেই, রয়েছে অন্য সব শেয়ার করা পেজগুলোতে। তাই আমরা যখন এই আলাপন করি তখন সেই মতামতগুলো পাই না। এবার থেকে আপনি যেটা করবেন তা হচ্ছে আপনার সুচিন্তিত মতামত এই Radio Veritas Asia Bangla বিভাগের যে ফেসবুক পেজ তাতে এইভাবে লিখে জানাবেন, তাহলেই আপনি আপনার মতামতের উত্তর যথাসময় পেয়ে যাবেন। ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। ভালো থাকবেন। এরপর বন্ধুরা আমরা চলে আসি আমাদের পরবর্তী মতামত পাঠিয়েছেন লক্ষণ কুণ্ডু, কৃষ্ণনগর নদিয়া থেকে। লিখছেন, খুব ভালো লাগলো অনুষ্ঠানটি। তারপর মেঘ ডেলিনা এবং আগনেস পালমা, আপনারা দুজনেই লিখছেন অসাধারণ মৈলঙ্গন অনুষ্ঠান ছিল এটি। হীরামন শেখ নদিয়া থেকে লিখছেন, পদ্মশ্রী মমতা শঙ্করকে নিয়ে প্রতিবেদনটি ছিল তথ্যবহুল। খুব ভালো লাগলো বন্ধুরা মৈলঙ্গন অনুষ্ঠান আপনারা এইরকম মনোযোগ সহকারে দেখেছেন এবং তারপর সময় করে মতামত লিখে জানিয়েছেন। আশা করছি আগামীতেও এই রকমভাবে আমাদের মৈলঙ্গন অনুষ্ঠানের পাশে আপনারা থাকবেন। বন্ধুরা এবার চলে আসি আমাদের আলাপনের আজ শেষ অনুষ্ঠান প্রসঙ্গে। অনুষ্ঠানটি প্রচারিত হয়েছিল কুড়ি জুন। অনুষ্ঠান ছিল মহৎ জীবন। অনুষ্ঠান দেখার পর তরুণ কুমার মৈত্র ইসলামপুর মুর্শিদাবাদ থেকে লিখছেন, খুবই ভালো লাগলো যে আমার জেলার অর্থাৎ মুর্শিদাবাদ জেলার এমন একজন বিজ্ঞান সাধক জন্মান আর তার জীবনী জানলাম রেডিও ভেরিটাসের মাধ্যমে। হ্যাপি সর্দার মিরপুর ঢাকা বাংলাদেশ থেকে লিখছেন, মহৎ জীবন অনুষ্ঠানে বিজ্ঞান সাধক রামেন্দ্র সুন্দর ত্রিবেদী মহাশয়ের জীবন বৃত্তান্ত শুনে ভীষণ ভালো লাগলো। লক্ষণ কুণ্ডু কৃষ্ণনগর নদিয়া থেকে লিখছেন, খুব ভালো লাগলো অনুষ্ঠানটি। প্রশান্ত অধিকারী মনিরামপুর যশোর বাংলাদেশ থেকে লিখছেন, অসাধারণ লাগলো মহৎ জীবন অনুষ্ঠান। তারপর তপন বসাক আমলাগুড়ি কোচবিহার থেকে লিখছেন, প্রাবন্ধিক রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর জীবনী বিষয়ক অনেক তথ্য অনুষ্ঠান থেকে জানতে পেরে আমার খুব ভালো লাগলো। দেবাশিস গোপ, কুশমন্ডি, দক্ষিণ দিনাজপুর থেকে লিখছেন, অসাধারণ এক ব্যক্তিত্বের সাথে পরিচিত হলাম। সুরজিৎ বাহান্তি, পুরুলিয়া বলরামপুর থেকে লিখছেন, বিজ্ঞান সাধক রামেন্দ্র সুন্দর ত্রিবেদী মহাশয়ের জীবনী সম্পর্কে বিস্তারিত জেনে ভালো লাগলো। তারপর অনাথ বন্ধু দেবনাথ লিখছেন, আলতাপোল, যশোর, বাংলাদেশ থেকে, অনেক ভালো লেগেছে এই পরিবেশনাটি। এরপর আমাদের শেষ মতামত লিখে পাঠিয়েছেন বিধানচন্দ্র টিকাদার, গোপালগঞ্জ, জলিরপাড়, বাংলাদেশ থেকে। রামেন্দ্র সুন্দর ত্রিবেদী জীবনী ভালো লেগেছে। বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ জানাই যে মহৎ জীবন অনুষ্ঠানটি আপনারা এই রকম মনোযোগ সহকারে দেখেছেন এবং অনুষ্ঠানটি দেখা ও শোনার পর আপনাদের খুব ভালো লেগেছে। আমরা উৎসাহিত হলাম আপনাদের এই সব মতামতগুলো জেনে, ভীষণ ভালো লাগছে। আশা করছি এইভাবে আমাদের প্রতিটা অনুষ্ঠানে পাশে থাকবেন আপনাদের সুচিন্তিত মতামত লিখে ও জানিয়ে। আর শেষে বলতে হচ্ছে, যে অনুষ্ঠানগুলোয় আপনারা মতামত লিখেছেন অথচ এই আলাপনের অনুষ্ঠানে স্বল্প সময়ের জন্য পড়া হলো না, সেগুলোর ক্ষেত্রে কখনো মনে করবেন না যে সেগুলো বাদ বা আমরা গুরুত্ব দিলাম না, কখনো না। আমরা প্রত্যেকটা মতামত আপনাদের ভীষণভাবে গুরুত্ব দিয়ে থাকি, শুধু সময়ের জন্য আমরা তা এখানে তুলে ধরতে পারি না, তার জন্য আমরা আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। বন্ধুরা, আজ কিন্তু আর সময় নেই, আজ এখানেই শেষ করতে হবে এই আলাপনের আসর। আগামী আলাপনের আসরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, আবার আপনাদের সঙ্গে ঠিক এইভাবেই মুখোমুখি কথা হবে। ততদিন অবধি বিদায় নিলাম, নমস্কার।